আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি দুপুরের খাবারের জন্য যা যা রান্না করছি, তো এখানে আমি ডাল নিয়েছি, ডাল রান্না করব, করলা রান্না করব, তারপর তোমার পেঁপে দিয়ে কই মাছ দিয়ে রান্না করব। আর এখানে আমি আদা রসুন বেটে নিয়েছি। তো অনেক লেট হয়ে গিয়েছে, এখন বাজে তোমার বারোটা বেজে গেছে। তো আমি এখন তাড়াতাড়ি সব কিছু রান্না করার জন্য বসিয়ে দেব। তো কখন রান্না কমপ্লিট হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবা। তো এই তো দেখো তরকারি নিয়েছি, এখন আমি এগুলো সবগুলো কাটাকাটি করে রান্না বসিয়ে দেব। তো একটু ভিডিও করে রাখলাম, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। এখনকার মতো আল্লাহ হাফিজ।
প্রথমেই আমি ডালটা বসিয়ে দিচ্ছি। তো ডাল বসিয়ে দিয়ে তারপর তরকারি ভাজি সব কিছু কেটে নেব। তো আমি ভুনা করে ডালটা বসিয়ে নিচ্ছি।
এই তো ডালের মধ্যে পানি দিয়ে দিয়েছি, এখন এই ডালটা বলক আসবে, তারপরেই হয়ে যাবে ডালটা। তো সিদ্ধ হলেই হয়ে যাবে ডালটা। এই তো দেখো সবাই আমার ডাল হয়ে যাচ্ছে। আর এই তো এইদিকে আমি করলা কেটে নিয়েছি করলা ভাজি করার জন্য। দেখো সবাই আমার ডাল রান্না করা কমপ্লিট। তো এই তো মাশাআল্লাহ, এখন আমি ভাজি বা রান্না করব। তো এখন আমি করলা ভাজি বাগার দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই তো আমি করলা ভাজি বাগার দিয়ে দিয়েছি, সব কিছুই দেওয়া হয়ে গেছে ভাজিতে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো একটু পানি ছিল ভাজিতে, তো সিদ্ধ হয়ে যাবে না এই পানির মধ্যে ভাজিটা ভালো মতো। তো এই তো দেখো সবাই আমার করলা ভাজি করাও হয়ে গিয়েছে।
তো এখন ভাজিটা নামিয়ে আমি তরকারি রান্না করব। এই তো এখানে আমার ভাজি হয়ে গেছে। আর এই তো এখানে দেখো ডাল, মাশাআল্লাহ ডালটা অনেক সুন্দর হয়েছে। তো করলা ভাজি ডাল দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই বলে যাবা। পেঁপে দিয়ে আমি কই মাছ রান্না করব। পেঁপেটা আমি ভাপ দিয়ে নিয়েছি, আর এখানে আমি শাক উঠাবো। তো মাছের মধ্যে আমি শাক দিয়ে রান্না করব। তো এটা কিভাবে উঠাই দেখতে থাকো। পরিমাণ মতো তেল দিয়েছি, এখন আমি পেঁয়াজ আর রসুনটা দিয়ে দেব। তো এই তো দেখো আমি শাক উঠিয়ে নিয়েছি, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখানে আছে জিরা, চাউল, তারপর তোমার রসুন, পেঁয়াজ, এগুলো একসাথে ভেজে নিয়েছি। এটা আমি পাটায় বেটে তরকারিতে দেব।
শাকটা ওঠানোর পরে আমি পেঁপেগুলো মশলা দিয়ে কষিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। পেঁপে তরকারিটা আমার কাছে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। তো এই তো দেখো সবাই কালারটা কত সুন্দর আসছে। তো আমি খুব সুন্দর করে কষিয়ে তারপরে তোমার পানি দিয়ে দিয়েছি। তো পানিটা যখন একটু বলক এসেছে তারপর আমি শাকটা বেটে তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন আমি জাল করে নিচ্ছি তরকারিটা ভালো মতো। তো দেখো মাখা মাখা ঝোল রেখে আমি এই পেঁপে দিয়ে কই কই মাছটা রান্না করলাম। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো এই তো কি বলবো, কই মাছের তরকারিটা এত মজা হয়েছে। তো আমি আমার নিজের রান্না বলে বলছি না, খুব মজা হয়েছে। অনেকগুলো ভাত খেয়েছিলাম তরকারি দিয়ে। আর আমার মা দেখো কতগুলো মাছ দিয়েছে আমাকে। আমি রাত্রেবেলা ভাত খাই না, তো তাই আমার মা দুপুরবেলায় আমাকে অনেকগুলো মাছ দিয়ে দেয় খাবারের জন্য। আর এইদিকে দেখো আমি আর আমার মা চাচাতো ভাবির কাছে আসছি, তো উনি আমাকে কোয়েল পাখির ডিম দিচ্ছিল খাবারের জন্য। তো এই তো এটাই ছিল ছোট্ট একটা ব্লগ ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলা যাবে। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।